নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটবে বড়সড় পরিবর্তন, কারণ নতুন করে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার জেরে আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে কিন্তু বাংলাদেশের বৃষ্টির সম্ভাবনা রয়েছে চোদ্দ তারিখ এবং তারই সাথে পনেরো তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা এর আগে কিন্তু বৃষ্টির যে সম্ভাবনাটি দেখিয়েছিলাম তাতে কিন্তু আমরা বলেছিলাম যে বৃষ্টির পরিমাণ কিন্তু কমতে পারে অথবা বাড়তেও পারে। তবে বর্তমান আপডেট অনুযায়ী কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে। তো কোথায় কোথায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে তাতেও কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে। এবং আমাদের ভারতীয় মৌসম ভবন বলছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে শীতপ্রবাহ থাকছে। তো কোথায় থাকছে শীতপ্রবাহ? এবং আমরা বলেছিলাম যে চোদ্দ তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে কিন্তু তেরো তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে তাও কিন্তু বলে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন আর কি কি বলছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নেবো ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে গতকালের সর্বনিম্ন তাপমাত্রা যা ছিল পাঁচ থেকে দশ ডিগ্রির মধ্যে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং উত্তরাখণ্ড, রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উত্তর ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গাতে, এই জায়গাগুলিতে কিন্তু স্বাভাবিকের থেকে নিচে ছিল। এবং গতকালের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু টু পয়েন্ট সেভেন ডিগ্রি ছিল, যেটা কিন্তু শিকার শহরে ছিল আমাদের পূর্ব রাজস্থানে। এবং বলা হচ্ছে একটি অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্যভাগে আইসোলেটেড টু স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিচ্ছিন্ন থেকে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু পূর্ব মধ্যপ্রদেশে থাকছে, বিদর্ভতে থাকছে, ছত্তিশগড়ে থাকছে দশ থেকে চোদ্দ তারিখ এবং মধ্য মহারাষ্ট্র এবং মারাঠওয়াড়া এই জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে দশ থেকে এগারো তারিখ অবধি থাকছে এবং ওড়িশাতে কিন্তু এগারো এবং বারো তারিখ থাকছে এবং উত্তরপ্রদেশে কিন্তু বিহারে, ঝাড়খণ্ডে বারো থেকে পনেরো তারিখ থাকছে এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেরো থেকে পনেরো তারিখ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা, ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে তেরো থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে এবং আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে তেরো থেকে পনেরো তারিখ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে যেটি বলা হচ্ছে হালকা বৃষ্টির সম্ভাবনা, সরি বিচ্ছিন্ন পরিমাণে বৃষ্টির সম্ভাবনা, তার সাথে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ থাকার সম্ভাবনা রয়েছে আমাদের পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ে কিন্তু দশ থেকে বারো তারিখ অবধি এবং বিচ্ছিন্ন পরিমাণে বৃষ্টি থাকতে পারে তামিলনাড়ুতে কিন্তু বারো এবং তেরো তারিখ, তেলেঙ্গানাতে কিন্তু দশ এবং এগারো তারিখ, কেরালাতে কিন্তু চোদ্দো এবং পনেরো তারিখ। এরপরে যেটি বলা হচ্ছে শীত প্রবাহ, শীত প্রবাহের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে কোল্ড ওয়েভ কন্ডিশন থাকতে পারে, যেটা কিন্তু উত্তর রাজস্থান এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এই জায়গাগুলিতে কিন্তু দশ তারিখ থাকতে পারে। অর্থাৎ আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের এক জায়গা থেকে দু জায়গাতে কিন্তু শীতপ্রবাহ থাকছে, যেটা কিন্তু পুরুলিয়ার মধ্যে থাকবে, আমাদের অন্য জায়গাতে কিন্তু শীতপ্রবাহ থাকবে না। এখানে বলা হচ্ছে যেটা সর্বনিম্ন তাপমাত্রায় তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না, তবে সেন্ট্রাল এবং ইস্ট ইন্ডিয়া অর্থাৎ মধ্য এবং পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ বন্ধুরা যে অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত বিস্তার করছে তার জেরেই কিন্তু এই পরিস্থিতির বদল কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো এরপরে আমরা চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে পৌঁছে আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে। অর্থাৎ বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দশ থেকে কিন্তু এপাশে চোদ্দ তারিখ অবধি ড্রাই ওয়েদার থাকছে উত্তরবঙ্গের কাছে। সিকিমের কাছে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে দশ থেকে চোদ্দ তারিখ। এরপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ, আগামীকাল এবং পরশুদিন কিন্তু ড্রাই ওয়েদার থাকছে। তবে তেরো এবং চোদ্দ তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে যে জায়গাগুলিতে, পুরুলিয়া, এপাশে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে কিন্তু থাকছে বৃষ্টি। এবং এরপরে যেটি বলা হচ্ছে বিহারের ক্ষেত্রে ড্রাই ওয়েদার থাকছে, হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু এপাশে আমরা বারো তারিখ থেকে লক্ষ্য করতে পারছি। বারো তারিখ থেকে কিন্তু চোদ্দ তারিখ এক থেকে দু জায়গায় বৃষ্টি থাকতে পারে। ঝাড়খণ্ডের কাছে কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, হালকা বৃষ্টি কিন্তু থাকছে বারো এবং তেরো তারিখ, সরি বারো তারিখ শুধুমাত্র, তবে তেরো এবং চোদ্দ তারিখ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। এবং ওড়িশার ক্ষেত্রে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এপাশে বলা হচ্ছে হালকা বৃষ্টি থাকছে কিন্তু শুধুমাত্র এগারো এবং বারো তারিখ। তারপরে কিন্তু আমরা ড্রাই ওয়েদার লক্ষ্য করতে পারছি। এপাশে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে এবং পরশুদিনও থাকছে, তবে আজ ড্রাই ওয়েদার থাকছে এবং তারপরে কিন্তু ড্রাই ওয়েদার লক্ষ্য করা যাচ্ছে। এপাশে নিকোবরের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে, বৃষ্টির সাথে বজ্রবিদ্যুৎ থাকছে, যেটা কিন্তু আজ, আগামীকাল এবং পরশুদিন থাকছে। এরপরে যেটি এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে আগামী দুদিনে তেমন কোনো বড় পরিবর্তন না ঘটলেও তারপরে কিন্তু তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। এরপরে যেটি আমরা লক্ষ্য করতে পারছি ওয়ার্নিং এর ক্ষেত্রে শুধুমাত্র আজকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওয়ার্নিং রয়েছে। এখানে কিন্তু বলা হচ্ছে শীত প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু শুধুমাত্র পুরুলিয়া ডিস্ট্রিক্টের উপর এক থেকে দু জায়গায় থাকছে এই পরিস্থিতি। তারপরে কিন্তু আমরা কোনো জায়গায় ওয়ার্নিং লক্ষ্য করতে পারছি না। চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএম মডেলে মেঘমালাতে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজ কিন্তু দশ তারিখ, আজ কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে বিভিন্ন জায়গাতে। তবে তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি অক্ষরেখা বিস্তার করছে, যার জেরে কিন্তু এপাশে আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত টাইপের তৈরি হচ্ছে, যার জেরে কিন্তু উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল দুপুরের দিকে আকাশ পরিষ্কার থাকলেও তবে তারপরে রাত্রিরের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আকাশ মেঘলা থাকছে। তবে তারপরে কিন্তু আবার বারো তারিখ দুপুরবেলার দিকটাতে আকাশ কিছুটা পরিষ্কার থাকছে। তবে সকাল থেকে কিন্তু আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি কি থাকছে, উত্তরবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় এখানে কিন্তু শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার এবং বিভিন্ন জায়গা, দার্জিলিং, এসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু মেঘলা আকাশ থাকছে। তবে এপাশে মালদার দিকটাতে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদার দিকেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। তবে আজকে কি পরিস্থিতি থাকছে, আজকে কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি।
তবে আগামীকাল থেকে যদি আমরা দেখি, আগামীকাল রাত্রিবেলার দিকটা থেকে কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকছে, তেমনভাবে কিন্তু ঘন মেঘ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না, আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। তারপরে কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, তারপরে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আস্তে আস্তে আকাশ কিন্তু বারো তারিখের দিকে পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং তেরো তারিখের দিকে যদি দেখি, তারপরে কিন্তু আবার দেখতে পাচ্ছি যে তেরো তারিখ রাত্রিবেলার দিকটাতে কিন্তু আবার মেঘ আসছে। তারপরে কিন্তু আবারও ঘন মেঘ কিন্তু এরপরে আমরা তেরো তারিখ বিকেলবেলা দিক থেকে লক্ষ্য করতে পারছি এপাশে মালদার দিকটা থেকে কিন্তু ঘন মেঘ রয়েছে এবং তারই সাথে কিন্তু আমরা এপাশে কলকাতা এবং খড়গপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখতে পাচ্ছি তেরো তারিখ বিকেলবেলার দিকটাতে কিন্তু ঘন মেঘ থাকছে। এবং চোদ্দো তারিখের দিকটাতে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, চোদ্দো তারিখ কিন্তু রাত্রিবেলা থেকে বৃষ্টি হচ্ছে এবং সকালবেলার দিকটাতে যেটা লক্ষ্য করা যাচ্ছে একদম ঘন মেঘের সাথে কিন্তু মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে আমাদের এপাশে। আমরা বজ্রবৃষ্টি মোডে চলে আসবো। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কাটোয়া এবং মেহেরপুর, আমাদের বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী এবং এপাশে পশ্চিমবঙ্গের কাটোয়া, নলহাটি, ধুলিয়ান এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। তার সাথে কিন্তু বেলডাঙ্গা, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর এবং রামপুরহাট, এপাশে সিউড়ি এবং দুমকা, তার সাথে আমরাপাড়া, হাসদিয়া, গোদ্দা এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের কিন্তু এপাশে আমরা সিংড়া এবং মোহনপুর, এপাশে নবাবগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। লালপুর এবং বিরামারা এবং আলমডাঙ্গা এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি থাকছে চোদ্দ তারিখ অর্থাৎ সরস্বতী পুজোর দিন। এবং তারপরে যদি আমরা দেখি সকাল দশটার দিকে, তারপরে কিন্তু বৃষ্টিটা কিছুটা কমে যাচ্ছে। তারপরে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি কিন্তু আমরা এপাশে মালদার সাইডটাতে দেখতে পাচ্ছি, মালদা সাইডে এবং শিবগঞ্জ এপাশে এবং তার সাথে বারহেট, এপাশে ধুলিয়ান এবং আমরাপাড়া এইসব জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে একদম ঝিরিঝিরি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু বৃষ্টিটা কিন্তু কমে যাচ্ছে দুপুরবেলার দিকটাতে। তবে আরেকটু যদি এগিয়ে যায়, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু রাত্রিবেলার দিক থেকে বৃষ্টি শুরু হচ্ছে পনেরো তারিখ। পনেরো তারিখ রাত্রিবেলার দিক থেকে কিন্তু ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এপাশে উত্তরবঙ্গের কাছে মালদার দিকটাতে। তো মালদার দিকটাতে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে মালদা এবং এপাশে শিবগঞ্জ এবং বিহারের ভাগলপুর এবং পূর্ণিয়া এবং তার সাথে আমাদের পশ্চিমবঙ্গের কারণদিঘি এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। এপাশে গঙ্গারামপুর এবং রাজমহল এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী ধরনের কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে শিবগঞ্জের দিকটাতেও। এবং বাংলাদেশের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর এবং এপাশে আক্কেলপুর, এপাশে শিবগঞ্জ এবং বগুড়া, এপাশে আদমদিঘি এবং এপাশে নন্দীগ্রাম এবং সিংড়া, তরস এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী ধরনের বৃষ্টি থাকছে। এবং এপাশে শিবগঞ্জ, সরিষাবাড়ি এবং তার সাথে কাপসিয়া এবং কিশোরগঞ্জ, ময়মনসিংহের দু এক জায়গা, নগরপুর এই জায়গাগুলিতে কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকছে। তো একবার আমরা চলে আসবো বৃষ্টির পরিমাণে, তাহলে সরাসরি বুঝতে পারবো যে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে কোথায় কোথায়। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে আগামী দশ দিন অর্থাৎ বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে তেরো, চোদ্দো এবং পনেরো তারিখ, যার জেরে কিন্তু আমরা এই তিন দিনের ফলে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি কিন্তু প্রায় সাত থেকে আট এম এম বৃষ্টি এপাশে খড়দা, ব্যারাকপুর, চন্দননগর, কলকাতা সাইডে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু আরামবাগ, এপাশে কোতুলপুর এবং চন্দ্রকোনা এই জায়গাগুলিতে কিন্তু আমরা প্রায় এগারো বারো এম এম কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি এপাশে মোটামুটি। এরপরে যদি আমরা জামশেদপুর অর্থাৎ আমরা ঝাড়খণ্ডের দিকটাতে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় চব্বিশ পঁচিশ এম এম কিন্তু বৃষ্টি বিভিন্ন জায়গায় থাকছে। এবং এপাশে খাতড়া এবং বিষ্ণুপুর, বাঁকুড়া এইসব সাইডে কিন্তু প্রায় এগারো বারো এম এম কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এবং রঘুনাথপুর, পুরুলিয়া এইসব সাইডে কিন্তু আমরা তেরো চোদ্দো এম এম কিন্তু বৃষ্টি, কুড়ি এম এম এর কাছাকাছি বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং এপাশে রামপুরহাট, মল্লারপুর এবং এপাশে নলহাটি এই জায়গাগুলিতে কিন্তু প্রায় আমরা কুড়ি এম এম এর উপর কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রায় কুড়ি থেকে তিরিশ এম এম বৃষ্টি কিন্তু থাকছে। এবং এপাশে বাংলাদেশের সিংড়া, বগুড়া, নন্দীগ্রাম, তরস এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় চল্লিশ এম এম এর কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে আপডেট পাচ্ছি। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় সাত থেকে আট এম এম কিন্তু বৃষ্টি থাকছে। এই থাকছে পরিস্থিতি। এবং চোদ্দো এবং পনেরো তারিখ আকাশের পরিস্থিতি কি থাকছে, তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি পনেরো তারিখের দিকটাতে কিন্তু আকাশ সকালবেলার দিকটা থেকে পরিষ্কার থাকছে। এবং তারপরে যদি দেখি আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু হালকা ধরনের মেঘ আসছে কিন্তু দুপুরবেলার দিকটাতে, তবে বিকেলবেলার দিকটাতে কিন্তু আরও ভারী ধরনের মেঘ, তার সাথে কিন্তু বৃষ্টি, যেটা কিন্তু এপাশে থাকছে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা কলকাতা, এপাশে বারুইপুর, উলুবেড়িয়া এবং কোলাঘাট, এপাশে চন্দননগর, হাবড়া, চাকদহ, পান্ডুয়া এবং আরামবাগ, চন্দ্রকোনা এইসব জায়গাগুলিতে লক্ষ্য করতে পারছি। এসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের কিন্তু খুলনা এবং তার সাথে কিন্তু শ্রীকান্তপুর, সাতক্ষীরা এবং টুঙ্গিপাড়া, এপাশে গোপীনাথপুর, নারেল, যশোর এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে পনেরো তারিখ রাত্রির আটটার দিকে। এবং এরপরে আমরা চলে আসবো বজ্রবৃষ্টি মোডে। আরেকটা নতুন করে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আসছে আমাদের উনিশ তারিখের দিকটাতে আমরা লক্ষ্য করতে পারছি। এপাশে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু প্রবেশ করছে উনিশ তারিখের দিকে। তবে এটা যদি আর একটু সরে আসে, বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আঠেরো তারিখের দিকে কিন্তু এপাশে ঘূর্ণাবর্ত এবং তার সাথে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা সম্মিলিত রূপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু রয়েছে, বিস্তারিত করছে, যার জেরে কিন্তু ভারী ধরনের বৃষ্টি এবং তার সাথে কিন্তু তুষারপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি উত্তর পশ্চিম ভারতের দিকে। এবং তারপরে কিন্তু এটা ক্রমশ আমাদের দক্ষিণ পূর্ব দিকে নেমে আসছে হালকা ধরনের, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গের দিকটাতে বৃষ্টি থাকবে। এবং যদি আরও নিচে নেমে আসে তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে বাংলাদেশ বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত থাকবে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।